নওগাঁর বদলগাছির কোলাহাটে গ'র্ভব'তী গাভী জবাই করে মাংস বিক্রির অভিযোগ উঠেছে। শুক্রবার জবাইয়ের পর গাভীর পেটে বাছুর দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। অভিযোগ আছে যে দায়িত্বপ্রাপ্ত এআই টেকনিশিয়ান রাজু বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু হয়। এর ফলে কোলাহাটের ইজারাদার ও বণিক সমিতি মাংস বিক্রির স্থানটি বন্ধ করে দেয়। উপজেলা প্রাণী সম্পদ অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার উভয়ই জানিয়েছেন যে অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে।
দেখি যে সে যদি মানে অনিয়ম করছে কিংবা আর্থিক কোনো লেনদেন থাকে, তার যদি কোনো দায়ভার থাকে, তাহলে অবশ্যই প্রাণী সম্পদ দপ্তর তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। আমি সহ আমার ভেটেরিনারি সার্জন এবং আমার যে এফএআই, এরা প্রতিনিয়ত কিন্তু মনিটরিংয়ে যায়। আমরা মাসে না হলে একবার দুইবার কিন্তু আমরা সবসময় মনিটরিংয়ে থাকি। পাশাপাশি ইউএনও মহোদয় গেছে আমাদের সাথে, মোবাইল কোর্টে গেছে, যারা অভিযুক্ত ছিল তাদের হচ্ছে জরিমানা করছে। কিন্তু আসলে এটা একা প্রশাসনের পক্ষে সম্ভব না, এখানে সবারই সহযোগিতা দরকার। স্থানীয় প্রশাসন, হাট ইজারাদার এবং যে বণিক সমিতি, সবাইকে সচেতন না হলে আসলে এই অপরাধটা দমন করা সম্ভব।